আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুব সুন্দর একটি অর্ডারি কোটির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আমরা অনেকেই হাতের কাজের কোটি খুঁজে পাই না। আমি এই কোটিটি করেছি এক আপুর জন্য। আপনারা যদি চান তাহলে আমার কাছ থেকে কিন্তু এই কোটি অর্ডার করে নিতে পারেন। আমি তিন সাইজের কোটি কিন্তু অর্ডারই নেই। একটি হলো আটত্রিশ সাইজ, আর একটি বিয়াল্লিশ সাইজ, আর একটি হলো ছেচল্লিশ সাইজের। আমি প্রথমে কোটিটি কিভাবে তৈরি করেছি বা কিভাবে কাপড় নিয়ে নিয়েছি, কিভাবে সেলাই করেছি, পুরো প্রসেসিংটা আমি ভিডিওতে কিন্তু দেখিয়ে দিব। তাই আশা করব পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখে নেবেন। আমি প্রতিটি প্রথমে কোটিটি কেটে নিয়েছি। এটা হলো কোটির পেছনের সাইড ছিল, আর এখন যে দেখাচ্ছি এটা হলো কোটির সামনের সাইড। সামনের সাইডে আমি পাড়ে একটু কাজ করে নিয়েছি। কাজ করার পরে মাঝে আমি একটু কাজ করে নিব, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এই কোটির পাড়ের কাজটি আমি আপনাদের দেখিয়ে দেইনি, কারণ এটির অনেকগুলো সেলাই আমি কিন্তু পূর্বের আমার ভিডিওতে দেখিয়ে দিয়েছি, যার কারণে এই কোটির পাড়ের কাজটি আমি কিন্তু দেখিয়ে দেইনি। আপনারা পূর্বের ভিডিওগুলো যদি দেখে নেন তাহলে কিন্তু এই কোটির কাজটি বা পাড়ের কাজটি কিভাবে করেছি সেটা বুঝে নিতে পারবেন। আমি এখানে অনেকগুলো কালারের সুতা নিয়ে নিয়েছি আর নিয়েছি অনেকগুলো সুই। এটা হলো আমার সুইয়ের বক্স। আমি বিভিন্ন কালারের সুতা দিয়ে কাজ করার জন্য আমি অনেকগুলো সুই নিয়ে নিয়েছি। আর এটা হলো সুন্দরী সুতা। সুন্দরী সুতা কিন্তু কাজ করতে অনেক আরামদায়ক এবং অনেক কালারফুল, তাই সুন্দরী সুতা দিয়ে আমি কিন্তু কাজ করে নিই। আর কোটির মধ্যে ডিজাইনটি ড্রয়িং করার জন্য আমি এখানে সুতা রং নিয়ে নিয়েছি। এই সুতা রং আপনারা কিন্তু লাইব্রেরিতে কিনতে পাবেন। এই সুতা রং দিয়ে কাজ করতে বা ড্রয়িং করতে একটু সুবিধা আছে, যেমন আপনারা ড্রয়িং করার পরে যদি হিট দিয়ে নেন তাহলে কিন্তু ড্রয়িংয়ের অংশটা আর দেখা যায় না। আমি খুব অল্প একটি ডিজাইন দিয়ে বা খুব সহজ একটি ডিজাইন দিয়ে ড্রয়িংটি করে নিচ্ছি। খুব সহজ একটি ডিজাইন দিয়ে আমি কিন্তু ড্রয়িংটি করেছি, খুব কঠিন কোনো ডিজাইন আমি ইউজ করিনি। ডিজাইনটি আমার পুরো ড্রয়িং করা হয়ে গিয়েছে। এখন আমি একটু সেলাই করব। সেলাইয়ের জন্য আমার এখানে ফ্রেম লাগবে। আমি বড় সাইজের একটি ফ্রেম নিয়ে নিয়েছি। এই ফ্রেমের সাহায্যে আমি কাপড়টি আটকিয়ে নিচ্ছি। এখন শুয়ের মধ্যে আমি তিন গুণ সুতা ভরে নিয়েছি এবং সুতা ভরে নিয়ে খুব সহজ একটি সেলাই দিয়ে ডালের কাজটি করে নিচ্ছি।
ডালের কাজটি করতে করতে একটি কথা বলে নিচ্ছি, আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারির ভিডিও রয়েছে, ডিজাইন ড্রয়িংয়ের ভিডিও রয়েছে, অ্যাপ্লিকের ভিডিও রয়েছে। আপনারা যদি নতুন নতুন ডিজাইন খুঁজে নিতে চান তাহলে আমার চ্যানেলে যে ডিজাইন ড্রয়িংয়ের ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখে নিতে পারেন। এছাড়া যদি এমব্রয়ডারির ভিডিও খুঁজেন বা নতুন ডিজাইন খুঁজেন সেজন্য আপনারা এমব্রয়ডারির ভিডিওগুলো দেখে নিতে পারেন। অ্যাপ্লিকের কাজ করতে চাইলে অ্যাপ্লিকের ভিডিওগুলো দেখে নিতে পারেন। তাই যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন, যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টে কিন্তু আলাদা আলাদা প্রত্যেকটা টপিক্সের ভিডিও কিন্তু আলাদাভাবে দেওয়া রয়েছে। আপনারা প্রত্যেকটা টপিক্সের মধ্যে যদি ভিডিওগুলো দেখে নিতে চান প্লেলিস্টে অ্যাপ্লিকের ভিডিওর প্লেলিস্টে গেলে অ্যাপ্লিকের ভিডিওগুলো পাবেন, এমব্রয়ডারির ভিডিও দেখতে চাইলে এমব্রয়ডারির ভিডিওগুলো পাবেন, বা ডিজাইন ড্রয়িংয়ের ভিডিও দেখতে চাইলে সেই ডিজাইন ড্রয়িংয়ের প্লেলিস্টেও যেয়ে আপনারা ডিজাইন ড্রয়িংগুলো দেখে নিতে পারেন। তাই সকলকেও আমার পূর্বের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এছাড়াও আমার চ্যানেলে খুব সুন্দর সুন্দর বেবি ফ্রকের ডিজাইন রয়েছে। বেবি ফ্রক যদি আমার কাছ থেকে অর্ডার করে নিতে চান তাহলে কাস্টমাইজ করে বিভিন্ন সাইজে, বয়সে, বাচ্চার বয়স অনুযায়ী কাস্টমাইজ করে কিন্তু আমার কাছ থেকে বেবি ফ্রকগুলো নিয়ে নিতে পারবেন। এখন আরেকটি কথা বলে দিচ্ছি, আপনারা হয়তো চিন্তা করতে পারেন যে আপু আপনার কাছ থেকে অর্ডার করে নিলে আমি কিভাবে নিতে পারি। আমার চ্যানেলের যে বা আমার ভিডিওর যে নিচে ডেসক্রিপশন বক্স আছে সেই ডেসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানে চ্যাটিংয়ের মাধ্যমে আমাকে কিন্তু অর্ডার করতে পারেন, বা অথবা আমার ফেসবুক পেজ রয়েছে Muni's handwork, বা ফেসবুক বিজনেস পেজ রয়েছে Muni's Fashion, সেখানেও ইনবক্সে কিন্তু আমাকে ছবিসহ অর্ডার করে নিতে পারেন। আমি প্রতিটা চ্যানেল বা প্রতিটা পেজের লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে খুব সহজে ইজিভাবে অর্ডার করে আমার কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আমি খুব সহজভাবে ডালের কাজ শেষ করে ফুলের কাজটি করে নিচ্ছি। খুব ইজি একটি সেলাই দিয়ে কিন্তু কাজটি করছি। ক্যামেরাতে কেমন আসছে আমি জানি না, কিন্তু বাস্তবে এই ডিজাইনের ফুলটি কিন্তু খুবই সুন্দর লাগছে কালো কাপড়ের উপর। এটা সুতি কালো কাপড়ের উপর আমি কিন্তু কোটিটি তৈরি করেছি। আপনারা কিন্তু লং সাইজের কোটি যদি চান, যে আপুরা টিনেজার আপু আছেন তাদের জন্য যদি তৈরি করে নিতে চান, যারা ওড়না ইউজ করতে চান না, কোটির মাধ্যমে কিন্তু আপনারা খুব ইজি এই কোটি ক্যারি করতে পারেন। আপনাদের চলাফেরাও অনেক স্বাচ্ছন্দ্য বোধ হবে এবং দেখতেও অনেক সুন্দর লাগে লাগবে এবং স্টাইলিশ লাগবে। তাই আপনারা এরকম একটি কোটি কিন্তু আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারেন।
কোটির কাজটি আমার কিন্তু হয়ে গেছে, দুটি পার্টের কাজই হয়ে গেছে। এখন আমি সেলাইয়ের মেশিনের সাহায্যে পুরো কোটিটি তৈরি করে নেব। পুরো কোটিটি আমার তৈরি করা হয়ে গিয়েছে। এটা হলো কোটির ফাইনাল লুক। এটা একটি লং কোটি ছিল, আমার এক আপুর জন্য তৈরি করেছি। কোটিটি দেখতে কিন্তু সামনাসামনি অনেক সুন্দর। আপনারা চাইলে এরকম একটি কোটি নিয়ে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে, যদি উপকারে আসে, তাহলে প্লিজ প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন এমন ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।